उन हवाओं से कह दो ना आए इधर, उनकी खुशबू का कोई जरूरत नहीं है। उन हवाओं से कह दो ना आए इधर, उनका खुशबू का कोई जरूरत नहीं है। जगह के रोज़ाए पाके खैरुल वरा के, जगह के रोज़ाए पाके खैरुल वरा के, ओ जन्नत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে হবে। ওয়ালা আলি কে মহান কে মহান কে মহান বলো কে মহান কে মহান কে মহান কে মহান বলো কে মহান। আকাশের নীলিমা রাতের পূর্ণিমা কোকিলের কুহু গান বলো কার দান। জোরে বলবেন না এই ছেলেরা, জোরে হবে না। কে মহান কে মহান কে মহান বলো কে মহান। লা ইলাহা ইল্লাল্লাহ। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ হতে বৃষ্টি ঝরায় অঝরে, পাখির গলে শুনি যার গুণগান, জোরে বলে নারায়ে তাকবীর। কে মহান কে মহান কে মহান বলো কে মহান। লা ইলাহা ইল্লাল্লাহ।
যার প্রেমে নদী ছুটে দূর থেকে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে, যার প্রেমে নদী ছুটে দূর থেকে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে, নদীর জলে শুনি যার কলতান। জোরে বলে, আরো জোরে হবে না? কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। আকাশের নীলিমা রাতের পূর্ণিমা কোকিলের কুহুগান, বলো কার দান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝরনারা বয়ে চলে যার নামে গানে গানে। জোরে বলতে পারেন না? হে ছেলেরা একটু ঝেড়ে হবে না? নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক মুসাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুসাদ্দিদুজ জামান। যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝরনারা বয়ে চলে যার নামে গানে গানে, সবখানে শুনি যার স্লোগান। জোরে বলে নারাই তাকবীর। কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। আকাশের নীলিমা রাতের পূর্ণিমা কোকিলের কুহুগান, বলো কার দান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, আরো জোরে ওয়া আলা আলি। এসেছি যে দুনিয়ার বুকে একা, যেতে হবে কবরে একা। এসেছি যে দুনিয়ার বুকে একা, যেতে হবে কবরে একা। থাকবে না কেউ সেদিন সঙ্গে আমার, থাকবে না কেউ সেদিন সঙ্গে তোমার, পাবো নবীজির দেখা। হবে না? নারায়ে তাকবীর। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। কিয়ামতের ওই কঠিন সময় থাকবে না কেউ আপন আমার। কিয়ামতের ওই কঠিন সময় থাকবে না কেউ আপন তোমার, থাকবে সেদিন আপন হয়ে, থাকবে সেদিন বন্ধু হয়ে নূর নবীজি হযরত। তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একবার জোরে হবে না সুবহান? একটু জোরে বলতে পারেন না? নারায়ে তাকবীর। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন, একদিন তোমারই না মসজিদে হবে এলান, একদিন তোমারই না মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে বলতে পারেন না? নারাই তাকবীর, নারাই তাকবীর। একদিন তোমারই না মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হবে না? চিল্লে হবে না? দুনিয়ার জমিনে টাকা ইনকাম করেছো, গাড়ি করেছো, বাড়ি করেছো, বিরাট অট্টালিকার বহর বানিয়েছো। এ মুসলমান, দক্ষিণ সরার সোনার মানিকেরা, কালকে এলান হয়ে যাবে, জোহর বাদ জানাজা হবে, সবাই ভালোবাসার মানুষ দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসবে, হাজার হাজার মানুষগুলো অশ্রু সিক্ত নয়নে এসে দাঁড়িয়ে চোখ ভরা পানি নিয়ে দাঁড়িয়ে বলবে, দেখ শাহনাজ ভাই দক্ষিণ সরার ঈদগাহ ময়দানে জলসা করেছিল, কালারফুল টুপি কালারফুল জুব্বা পরে ওয়াজ নসিহত করেছিল, দেখ ভাইয়ের কাছ থেকে সব কেড়ে নিয়েছে, ভাইয়ের কাছে আর কিছু নাই। তিনটি কাপড় উপহার দেয়া হবে, একটার নাম হলো পিরহান, যে পিরানে কোনো সেলাই থাকবে না, কোনো পকেট থাকবে না, কোনো বোতাম থাকবে না, পকেট বিহীন সেলাই বিহীন একটা পিরান তোমাকে পরিয়ে দেয়া হবে। দ্বিতীয় এবং তৃতীয় কাপড়টা যেটা দেয়া হবে লেফাফা, লম্বা লম্বা পেলেন কাপড়, সাদা কাপড় তোমার গায়ে ডবল করে জড়িয়ে দেয়া হবে। তিন জায়গায় বেঁধে ফেলা হবে, তিন জায়গায় বেঁধে ফেলে খাটিয়ার উপরে শুইয়ে দেবে। হাজার হাজার ভালোবাসার মানুষ অশ্রুসিক্ত নয়নে এসে দাবি করবে, ভাইকে জন্মের মতো একবার দেখাও, ভাইকে আর জীবনের মতো দেখতে পারবো না। সবাই ভালোবাসার মানুষ দাঁড়িয়ে থাকবে, আবেদন মঞ্জুর করে মাথার দিকটার বাঁধনটা খুলে দেখানো হবে। ভালোবাসার মানুষ কাঁদতে কাঁদতে বলবে, দেখ শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব কেড়ে নেওয়া সম্ভব হয়েছে, কিন্তু মেম্বারে বসে তিনি মুখ ভর্তি যেমন রাসূলুল্লাহর সুন্নাত নিয়ে ওয়াজ করতেন, কাফনের ভিতরে সেটা এখনো দেখা যায়। কবরেতে সঙ্গী হবে নূর নবীর সুন্নাত, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে।
ऐसा बात बता दे किधर है मदीना, मैं जाऊं उधर जिधर है मदीना। ऐसा बात बता दे किधर है मदीना, मैं जाऊं उधर जिधर है मदीना। जहाँ है रोज़ा पाके खैरुल वरा है, जहाँ है रोज़ा पाके खैरुल वरा है। वो जन्नत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला।
একটু আওয়াজ দিয়ে পড়ি, ওয়ালা আলি। মহব্বতের সঙ্গে জিকির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো বাবা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার।
যদি হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দিকে দিকে অজুদরি দে শান্তি বুড়া পেলাম চারিদিকে, পৃথিবীর দিকে দিকে অজুদরি দে শান্তি মোরা পেলাম চারিদিকে। রহমত যে তোমার করুণা বেসুমার, রহমত যে তোমার করুণা বেসুমার, সেজদাতে পড়ে যায় মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার?
জোরে বলবেন না, একটু আওয়াজ দেবেন না সুবহানাল্লাহ।
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরিয়া তো ঘরা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে তো ঘরা। তুমি যে দয়াবান, তুমি যে মেহেরবান, তুমি যে দয়াবান, তুমি যে মেহেরবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার?
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আমি সহিতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে বলবেন না সুবহানাল্লাহ।
ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। লাখো লাখো হাজিরা তোমার ওই মদিনায় যায়, লাখো লাখো হাজিরা তোমার ওই মদিনায় যায়, তোমার ওই গম্বুজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়।
একবার জোরে হবে না
নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
পড়েন বাবা পড়েন। ওয়া আলা আলি।
মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। জোরে হবে না? নারায়ে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।